সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, দেখার অনুরোধ রইল। আর আমরা এই মুহূর্তে আছি বাগদাদ মনসুর ও জাওরা পার্কের ভিতরে। তো দিনের বেলা একটা ভিডিও করছিলাম, ওইটা আপনাদের মাঝে শেয়ার করছি।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
আর এটা ছিল রাত্রের ভিউটা। তো এটা হচ্ছে আপনার সাগর পার্ক। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন।
আমার দেহ তোরি রীত মানে না, যায় শুধু উজানে রে, যায় শুধু উজানে।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
আমার দেহ তোরি রীত মানে না, যায় শুধু উজানে রে, যায় শুধু উজানে।
আর আমি এই দেশে আসার পরে প্রায় চার থেকে পাঁচবার আমি এই জায়গাটার মধ্যে ঘুরতে আসছি। অবশ্যই এই জায়গাটা অনেক ভালো লাগে আমার কাছে, তাই এই জায়গার মধ্যে আসি ঘুরতে।
এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজেই মরি।
তো অবশ্যই আপনারা যারা ইরাকে থাকেন এই জায়গা আসার চেষ্টা করবেন, কারণ এই জায়গার যে ভিউটা দেখলে এমনিতেই মন ভালো হয়ে যাবে।
এখন আমি কি যে করি নিজের ভেতর নিজেই মরি।
তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে।
তো এখানে কিন্তু আমি একা ঘুরতে আসি নাই, আমার সাথে আমার বড় ভাইয়েরাও আসছে।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
অবশ্যই তারা নদীর দিকে তাকিয়ে আছে আর দেখতেছে এইখানে আসছি, যদি নদীর মধ্যে একটু ঘুরতেই না পারি নৌকা দিয়ে, তাহলে তো এই ঘোরার মজাটাই পাবো না। তো অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছে মাঝির সাথে কথা বলার জন্য, কিভাবে ঘোরা যায় কি আসে বিষয়। তো এখান থেকে মাঝি চলে আসতেছে, তার সাথে কথা বলতেছে যে কিভাবে ঘোরা যায় কি আসে বিষয়। তো এক পর্যায়ে মাঝির সাথে আমাদের কথাবার্তা প্রায় শেষ। তো আমরা নৌকার দিকে এগিয়ে যাচ্ছি। মানে এখানে অনেকগুলা নৌকা আছে, যার যেটা পছন্দ হয় আর কি। তো আমরা সিঙ্গেল সিঙ্গেল লই নাই, দুটো লইছি আমরা চারজন লোক।
এ জনমে শুধু নয়, পর জনমেও তারে চাই।
তো এখন নৌকার দিকে যাইতেছি, যার যেটা পছন্দ হয় ওইগুলা চয়েস করে নেবো আর কি। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন আর দেখার অনুরোধ রইল।
সে যদি না হয় গো আমার বেঁচে থাকার অর্থ নাই।
এই জনমে শুধু নয় পর জনমেও তারে চাই, সে যদি না হয় গো আমার বেঁচে থাকার অর্থ নাই।
তো অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম লঞ্চ ঘাটে, গ্রামের ভাষায় যেটাকে বলে নৌকা ঘাটে। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন।
একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে।
তো এখন আমরা চলে যাচ্ছি নৌকায় উঠবো বলে। তো এই জায়গায় আবার ওরা দাঁড়াইছে, টিকিট জমা দেওয়া লাগে আর কি।
একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে।
তো আমাদের সাথেই থাকুন।
তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
তো আমাদের নৌকার জার্নি শেষ, এখন আমরা চলে যাচ্ছি পার্কের ভিতরে। পার্কের ভিতরে দেখে আসলাম অনেকগুলা চরকি আছে। তো এখন যাইতেছি চরকি ওঠার জন্য, তো আমাদের সাথেই থাকুন। আর ওই চরকির উপর থেকে ইরাকের বাগদাদের যেই সিটিটা, ওইটা দেখার চেষ্টা করবেন। আর আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আমার সাথে থাকবেন, পুরোটা ভিউ দেখবেন। তো অবশেষে চলে যাচ্ছি মেলার ভিতরে।
আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে।
এখানে অনেকগুলা গেমস আছে, অনেকগুলাই গেমস আছে, দেখা গেছে কি চরকি আছে, ট্রেন আছে, ঘোড়া আছে, অনেকগুলাই আছে। তো আমরা এখানে যাইতেছি, দেখতেছি এক এক একের পর এক দেখতেছি কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটার মধ্যে উঠবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন।
হো আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে।
কি মায়া দিল সে মোরে, মন দাসী রয় না ঘরে।
কি মায়া দিল সে মোরে, মন উদাসী রয় না ঘরে।
তারে না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন
আমি মন বান্ধিলাম
আর আজকে যেই কারণে এই জায়গাতে ঘুরতে আসা, চলেন আমাদের সাথে সেই জায়গায় চলে যাই। আর এইটাই হচ্ছে সেই জায়গা, যে জায়গায় উঠলে নাকি ইরাকের পুরো ভিউটা দেখা যায়। তো আমরা চলেন ওই জায়গায় চলে যাচ্ছি, টিকিট কেটে নিলাম, সবকিছু ক্লিয়ার করে নিলাম। আমাদের সাথেই থাকুন, আর আমরা পুরো ভিউটা দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের সাথে থাকুন। তো অবশেষে উঠে পড়লাম, তো আমাদের সাথেই থাকুন, আমি আছি আপনাদের সাথে। ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এইখান থেকে ভিউটা পুরো স্পষ্ট দেখা যায়। তো আমরা পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
অবশ্যই আমার মোবাইলটা তেমন একটা ভালো না, তারপরেও মানে ভিউটা অস্থিরভাবে হচ্ছে, ঠিক আছে।
আমার দেহ তরি রীত মানে না, যায় শুধু উজানে রে, যায় শুধু উজানে।
তো অবশ্যই যারা ইরাকে থাকেন এইখানে আসার চেষ্টা করবেন, ভিউটা উপভোগ করার চেষ্টা করবেন, সবাই এই জায়গাতে আসবেন।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
আমার দেহ তরি রীত মানে না, যায় শুধু উজানে রে, যায় শুধু উজানে।
তো আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগছে।
এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজেই মরি।
যারা যারা এই ভিউটা উপভোগ করতে চান অবশ্যই মনসুর জাওরা পার্কে চলে আসবেন। আর এটার মধ্যে উঠতে তেমন একটা টাকা লাগে না, মাত্র তিন টাকা। তবে এটা কিন্তু বাংলাদেশের তিন টাকা না, ইরাকি তিন টাকা, তিন আলিফ।
তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে।
অবশ্যই এখানে আসবেন, ঘুরতে আসবেন, সবাই ঘুরবেন, ভালো লাগবে।
আমি মন বান্ধিলাম মন বান্ধিলাম বন্ধু আর সনে রে বন্ধু আর সনে।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহ পাবো। ভিডিওটা ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, তাহলে আমরা ভুল ত্রুটি হলে শুধরে নিতে পারবো। সো গাইস, অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভালো মন্দ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।